আজকে বানিয়েছিলাম পুঁই শাক। তো পুঁই শাকের জন্য এখানে মাছের মাথাগুলো ভেজে নিলাম। কড়াইতে দিয়ে দিয়েছি তেল আর শুকনো লঙ্কা, আর দিয়ে দিয়েছিলাম পাঁচ ফোড়ন। সেটা একটু ভাজা করে নিয়ে দিয়ে দিয়েছিলাম কেটে রাখা কুমড়ো আর আলুটা। তারপরে কুমড়ো আর আলুটা একটু ভাজা করে নিচ্ছি। দিয়ে দিয়েছিলাম পুঁই শাকগুলো। পুঁই শাকগুলো দিয়ে একটু লবণ দিয়ে দেবো, তাহলে একটু জল বের হবে আর সেখানে আমার পুঁই শাকগুলো দিতে সুবিধা হবে। তো পুঁই শাকগুলো সবগুলো দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেব আদা আর কাঁচা লঙ্কা বাটা। তারপরে একে একে হলুদ, শুকনো লঙ্কার গুঁড়ো আর একটু দিয়ে দিয়েছিলাম চিনি। এই সমস্ত কিছু দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি আর কিছুটা জল গরম করে দিয়ে দেব। আর যে মাছটা ভেজে রেখেছিলাম মাছের মাথা দুটো, সেগুলো এবার দিয়ে দেব এই তরকারির ভেতরে। আর একটুখানি ফুটে আসলে নামানোর আগে দিয়ে দিয়েছিলাম একটু গরম মশলা আর একটু জিরের গুঁড়ো। তো রান্নাবান্নাটা যদি ভালো লেগে থাকে, ফেসবুক থেকে দেখে থাকলে আমার পেজটাকে ফলো করে দিও, আর ইউটিউব থেকে যদি দেখে থাকো আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও।